নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ধনে পাতা। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এখন কম বেশি ধনে পাতা নিয়ে আসা হয়ে থাকে। তবে যখন আমাদের একটু বেশি পরিমাণের ধনে পাতা নিয়ে আসা হয়, সেই ধনে পাতা দেখবেন খুব বেশি দিন কিন্তু ভালো থাকে না। আনার সাথে সাথেই দেখা যায় বিকেলের মধ্যেই কিন্তু শুকিয়ে যায়। যদি ফ্রিজেও রেখে দিই সেক্ষেত্রে দেখা যায় পচে যায়। তো যখনই একটু বেশি পরিমাণে ধনে পাতা নিয়ে আসবেন কি করবেন, আপনারা আগে ধনে পাতাগুলো একটু ঠিকভাবে বেছে নেবেন। অনেক সময় দেখা যায় পচে যাওয়া পাতা থেকে যায় বা ঘাস থেকে যায়, সেক্ষেত্রে প্রথমে ভালো করে ধনে পাতাগুলো আপনাদেরকে বেছে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে ধনে পাতার মধ্যে যে নোংরা বা পচে যাওয়া পাতা ছিল আমি কিন্তু সবগুলোই বেছে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আপনারা কি করবেন, কিছুটা পরিমাণের জল নিয়ে নেবেন। তো আমি এখানে একটা মগের মধ্যে কিছুটা জল নিয়েছি। এবার এই যে ধনে পাতাগুলো রয়েছে গোড়ার সাইডগুলো আমি এইভাবে করে বসিয়ে দেব। আপনারা কোনো কাঁচের পাত্রও নিতে পারেন। এইভাবে যদি আপনারা ধনে পাতাগুলো রেখে দেন সেক্ষেত্রে দেখবেন এক সপ্তাহ পর্যন্ত কিন্তু ধনে পাতা একদম সতেজ সবুজ থাকবে, শুকিয়েও যাবে না, এমনকি পচে যাবে না। তবে মাঝে মধ্যে জলটাকে কিন্তু পাল্টে দিতে হবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কমলা লেবুর খোসা। আমরা এখন প্রত্যেকেই কিন্তু বাড়িতে কম বেশি কমলা লেবু নিয়ে আসি, তবে খোসাগুলো কিন্তু প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। কমলা লেবুর খোসাগুলো ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন? আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বাচ্চারা রেগুলার স্কুলে যায়, বড়রা রেগুলার অফিসে যায়। এর ফলে দেখা যায় জুতোর ভেতর থেকে একটা বাজে দুর্গন্ধ কিন্তু বেরোতেই থাকে। আর যেহেতু রেগুলার স্কুলে বা অফিসে যায়, আমরা কিন্তু জুতো রেগুলার পরিষ্কারও করতে পারি না ধুয়ে, যার কারণে কি হয় আমাদের জুতো থেকে অনেকটাই গন্ধ ছাড়ে। তো আপনারা এইভাবে করে লেবুর যে খোসাগুলো রয়েছে হালকা চেপে দেবেন, এতে কি হবে এর যে একটা স্ট্রং গন্ধ থাকে এটা কিন্তু আরও বেরোতে শুরু করবে। তারপর জুতোর ভেতরে এইভাবে করে যদি সারা রাত দিয়ে রেখে দেন দেখবেন বাজে গন্ধ কিন্তু খুব সহজেই চলে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে কিছুটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি ডিম সিদ্ধ করা হয়ে থাকে। যখন আমরা কোনো কিছু রান্নাবান্না করি, তাড়াহুড়ো থাকে, সেক্ষেত্রে দেখা যায় গরম অবস্থাতেই কিন্তু ডিমের খোসা ছাড়াতে হয়, আর হাতের মধ্যে গরম লেগে যায় গরম ডিমের খোসা ছাড়াতে গিয়ে। তাছাড়া অনেক সময় ডিমটাও কিন্তু ভেঙে যায়। তো কি করবেন, আপনারা নিয়ে নেবেন এই ধরনের স্টিলের কোনো টিফিন বক্স বা যে কোনো পাত্রও নিতে পারেন।
আপনারা ওপর থেকে একটা ঢাকনা বা প্লেট দিয়ে আটকে দেবেন, তারপর দুটো হাতের সাহায্যে এভাবে হালকাভাবে নাড়িয়ে দেবেন। অতিরিক্ত জোরে কিন্তু এইভাবে নাড়াবেন না, হালকাভাবে করলেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু
ডিমের থেকে খোসাগুলো ছেড়ে আসবে, আর সামান্য পরিমাণের খোসা যদি লেগে থাকে সেটা কিন্তু হাত দিয়ে সহজেই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন।
তো
দেখতেই পাচ্ছেন ডিমের থেকে কিন্তু এখনও গরম বাষ্পটা কিন্তু বেরোতেই রয়েছে। আশা করছি আপনারাও কিন্তু খুব সহজে গরম ডিমের খোসা এইভাবে করে ছাড়িয়ে নিতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আদা। আদা আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন আদা যদি একটু বেশি নিয়ে আসা হয় সেক্ষেত্রে দেখা যায় আদাটা কিন্তু অনেক দিন বাড়িতে থেকে যায়, রান্নাতে ব্যবহার করা হয় না। এর ফলে দেখা যায় হয় আদা পচে যায়, না হলে শুকিয়ে যায়। তবে আপনারা যখনই একটু বেশি পরিমাণের আদা নিয়ে আসবেন, কিভাবে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, আমি এখানে একটা টিফিন বক্স নিয়েছি, আপনারা কন্টেনারও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ, তবে আপনারা চাইলে এখানে বালিরও ব্যবহার করতে পারেন যদি বালি থাকে। এবার এই লবণটাকে বক্সের মধ্যে এইভাবে করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। যে আদাটা এখানে নিয়েছি সেটা কিন্তু আমি আগেই জল দিয়ে ধুয়ে ভালো করে মুছে জলটাকে পরিষ্কার করে নিয়েছি। এই আদাগুলো লবণের মধ্যে দিয়ে দেব, তারপর এই বক্সের ঢাকনাটাকে লাগিয়ে দেব। এইভাবে করে আপনারা যদি ফ্রিজ ছাড়াও রাখেন দেখবেন আদা কিন্তু এক মাস পর্যন্ত ভালো থাকবে, পচেও যাবে না, শুকিয়েও যাবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা যখন কোনো কিছু রান্না বান্না করি তাড়াহুড়োর কারণে হোক কি ভুলবশত সেই রান্না করা খাবারটার যদি ঝাল একটু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে, বাচ্চারা কিন্তু সেই রান্না করা খাবারটা একদমই খেতে পারে না অতিরিক্ত ঝাল হয়ে যাওয়ার কারণে। তবে আপনাদেরও যদি এই ধরনের সমস্যা হয় আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণের চিনি, চিনিটাকে এর মধ্যে দিয়ে দেব। আর নিয়েছি এখানে 4টে টমেটোর টুকরো, সেটাও এর মধ্যে দিয়ে দেব। এবার খুব ভালোভাবে এটাকে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। আপনারা যদি এইভাবে করে সামান্য চিনি আর টমেটোর ব্যবহার করেন সেক্ষেত্রে কি হবে, আমাদের যে অতিরিক্ত ঝাল ভাব থাকে সেটা কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। তাছাড়াও টমেটো দেওয়ার কারণে স্বাদটাও ভালো হয়ে যাবে, এমনকি চিনি দেওয়ার কারণে রান্নাটা কিন্তু যে ঝাল নুন ভাবটা থাকে সেটা অনেকটাই ব্যালেন্স হয়ে যাবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা চার্জারের অ্যাডাপ্টার, আমাদের অনেকেরই বাড়িতে এমন ধরনের চার্জারের অ্যাডাপ্টার থাকে যেগুলো হয়তো ফেটে যায় বা সাইড থেকে ভেঙে যায়, তখন এগুলো কি করি, হয় আমরা ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই চার্জারের অ্যাডাপ্টারগুলো আপনারা আবারও কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই কিন্তু এই ধরনের স্মার্টফোনের কোনো না কোনো ভিডিও দেখি বা কোনো কিছু কাজ করে থাকি বা বাচ্চারা কার্টুন দেখে, সেক্ষেত্রে কি করি আমরা এই ফোনগুলো স্ট্যান্ড করার জন্য কোনো না কোনো স্ট্যান্ডের ব্যবহার করে থাকি।
তবে আপনারা কি করবেন, এই ধরনের যে অ্যাডাপ্টারগুলো থাকে সেগুলো কিন্তু এইভাবে স্ট্যান্ডের মতো ব্যবহার করতে পারেন। আর এইভাবে করে নাড়াচাড়া করলেও কিন্তু কোনোভাবেই ফোনটা পড়ে যাবে না, এতটাই সুন্দর স্ট্যান্ডের মতো কাজ করবে। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেগুন আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্না বান্নাতে ব্যবহার করে থাকি। বেগুনের নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে এখন যেহেতু শীতের সময়, বেগুন কিন্তু একটু বেশি পরিমাণে নিয়ে আসা হয়। তবে অনেকে বেগুন কেনার সময় আমরা বুঝতে পারি না বেগুনটা কচি না বেগুনের মধ্যে বীজ রয়েছে। তবে আপনারা যখনই বেগুন কিনবেন, হাত দিয়ে এইভাবে যদি একটু ধরে দেখে নেন, তুলনামূলকভাবে যদি ভারী থাকে তাহলে সেই বেগুনের মধ্যে কিন্তু অতিরিক্ত বীজ থাকে। আর যদি দেখেন বেগুনটা তুলনামূলকভাবে হালকা, তাহলে বুঝে নেবেন সেই বেগুনের মধ্যে কিন্তু বীজের সংখ্যা অনেকটাই কম থাকবে, তার মানে হলো বেগুনটা অনেকটাই কচি থাকবে। তো আমি এই বেগুনটা আপনাদেরকে ছুরি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। এই বেগুনের মধ্যে কিন্তু খুব বেশি বীজ নেই, সামান্য যেটুকু বীজ থাকার দরকার। তার মানে হলো এই বেগুনটা কিন্তু একদমই কচি। আর দেখতেই পাচ্ছেন, আশা করছি আপনারা যখনই বেগুন কিনবেন এই টিপসটা যদি ফলো করেন আপনাদের বেগুন কিন্তু কোনোভাবেই অতিরিক্ত বীজ থাকবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা এখন অনেকে কিন্তু এই ধরনের স্মার্টফোনের ব্যবহার করে থাকি, তবে যখন নতুন থাকে তখন কিন্তু কোনো সমস্যা হয় না, বা অনেক সময় দেখা যায় যখন কিছুদিন ব্যবহার করা হয় এই ধরনের ফোনগুলো, যখন আমরা সিম বা মেমোরি কার্ড এই ফোন থেকে খুলে বের করতে যাই, এই ফোনের সাথে দেখবেন একটা পিন দেওয়া থাকে, সেটা হয়তো হারিয়ে যায়, খুঁজে পায় না, তখন অনেকটাই সমস্যা হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা সেফটি পিন। ঠিক যেভাবে আপনারা পিনটার সাহায্যে এইভাবে করে চাপ দিয়ে মেমোরি কার্ড বা যে সিম থাকে সেটাকে খুলে বের করে নেন, ঠিক একইভাবে সেফটি পিনটা দিয়ে চাপ দিলেই দেখবেন সাইডটা বেরিয়ে আসবে। তারপর হালকাভাবে টেনে নিলেই দেখবেন সিম কার্ড, মেমোরি কার্ড যা কিছুই থাকবে সহজেই কিন্তু আপনারা বের করে নিতে পারবেন। আবারও এইভাবে করে ঢুকিয়ে দেবেন, সেফটি পিনটাকে বের করে হাত দিয়ে চাপ দিয়ে আবারও ভেতরে করে দেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। একটা সেফটি পিনের সাহায্যে কিন্তু আমরা অনেক বড় একটা সমস্যার থেকে সমাধান পেতে পারি। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নতুন আলু আমাদের এখন প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে সমস্যা হয় একটাই, যখন আমরা নতুন আলুর খোসা ছাড়াতে যাই, বিশেষ করে যখন আলুগুলো সাইজ ছোট থাকে তখন তো আরোই সমস্যা হয়। তবে আলুর খোসা আমরা কেউ ছুরি, বটি বা পিলারের সাহায্যে যদি ছাড়াই, সেক্ষেত্রে দেখা যায় আলুর খোসার সাথে কিন্তু অনেকটাই আলু আমাদের নষ্ট হয়ে যায়। তবে আপনারা যখনই আলুর খোসা ছাড়াবেন, ছুরি, বটি বা পিলার ছাড়াই কিন্তু সহজেই আপনারা আলুর খোসা ছাড়িয়েও নিতে পারেন, এমনকি একটু আলু কিন্তু আপনাদের নষ্ট হবে না। কিভাবে চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি চায়ের ছাঁকনি। আপনাদের কাছে যে ধরনের চায়ের ছাঁকনি থাকবে সেটারই আপনারা ব্যবহার করতে পারেন, এই ধরনের স্টিলের হোক কি প্লাস্টিকের। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আলুর খোসা ছাড়াই। তো প্রথমে প্লাস্টিকের চায়ের ছাঁকনিটি নিয়েছি, যে হ্যান্ডেলটা রয়েছে সেটা দিয়ে আমরা যদি হালকাভাবে এইভাবে করে ঘষা দিই
তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আলুর খোসাগুলো ছেড়ে যাবে আর একটু আলু কিন্তু নষ্ট হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আলুর খোসাটা আমাদের ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো আরও একটা আলুর খোসা ছাড়িয়ে দেখাবো স্টিলের যে চায়ের ছাঁকনিটা রয়েছে সেটা দিয়ে। তো এইভাবে করে আপনারা ছাঁকনিটাকে উল্টো করে নেবেন, তার ওপরে আলুটাকে দিয়ে হালকাভাবে ডলে নিলেই দেখবেন সুন্দরভাবে আলুর খোসা ছেড়ে যাবে। আর এইভাবে আলুর খোসা আমরা যদি ছাড়িয়ে নিই আমাদের একটু আলু কিন্তু নষ্ট হবে না। এবার আলুগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আলুর খোসা ছাড়ানোর টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।